আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে নিয়ে এসেছি এই ভাইরাল ড্রেসের কালেকশনটি, যেটা থাকবে হচ্ছে চমৎকার এই যে কারিজমা ব্র্যান্ডের একটা সুন্দর ড্রেসের কালেকশন। পুরো অল ওভার ডিজাইনটি খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা কিন্তু ভাইরাল একটা ড্রেসের কালেকশন, যেটা কিন্তু আমরা একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে দোয়াশারি শোরুম থেকে। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে। দেখেন কত সুন্দর প্রিন্টেড ডিজাইন থাকবে এগুলো, দেখেন সুন্দর প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এবং নিচের পোর্শনটা যেটা থাকবে এটা কিন্তু অল ওভার থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, মিরর ওয়ার্ক করা থাকবে। এই যে পুরো জামাটা অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে একবারে হোলসেল মাত্র আটশো টাকা, নয়শো টাকা সরি, মাত্র নয়শো টাকায় দিয়েছি চমৎকার এই ড্রেসের কালেকশনটি দোয়াশারি শোরুম থেকে। এটা ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনের প্রিন্টটাও খুব সুন্দর থাকবে। মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার ড্রেসের কালেকশনটি দোয়াশারি শোরুম থেকে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। এটা এটা সেলোয়ার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার ভাইরাল ড্রেসের কালেকশন থাকবে, মাত্র পেয়ে যাবেন আপনারা নয়শো টাকায় চমৎকার ড্রেসের কালেকশনটি দোয়াশারি শোরুম থেকে। এটা থাকবে salwar, hundred percent cotton salwar থাকবে, যেটা কালার গ্যারান্টি থাকবে এগুলোতে। আর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না দেখিয়ে দিব। হোম ডেলিভারি সার্ভিস নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটির সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন জামাগুলো। ওড়নাটার প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্টেড থাকবে। আর এটা থাকবে হচ্ছে ওড়নার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার ওড়নাটাতে থাকবে হচ্ছে পাড়ের ভিতরে যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটাও একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি দোয়াশারি শোরুম থেকে আপনাদের জন্য মাত্র নয়শো টাকায়। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিও দেখার সাথে সাথে। আর হচ্ছে যারা শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে, এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশারি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।